চল্লিশ দিন পরে পানি যখন কমতে থাকলো এক সময় নহু নবীর নৌকা পর্বতে ভিড়ে গেল আল্লাহ বলে খবর কি আলহামদুলিল্লাহ যারা ধ্বংস হয়েছে তারা আল্লাহ নুহুরে তোমার নৌকার তো বুড়িক দেখা যায় না তোমার নৌকার মধ্যে তো বুড়িক দেখতে পাই না নহু বলতেছে আল্লাহ মনি আয় হাই রে মনে নাই ধরে কোন কি নাই তার মানে বোঝা গেল আল্লাহ ছাড়া অন্য কাউকে আপনি ধরতে পারবেন না যদি ধরেন সেই ছলতপুর আপনাকে ভুলে যাবে জরে কোন কথা ঠিক কিনা অনেকে বলে হুজুর আমার কোনো টেনশন নাই আমার বাবা আছে কি বাবা দয়াল বাবার দরবারেতে কেউ ফীরে না খালি হাতে আ ট্রাক ভর্তি করে গরু নিয়ে বাবার দরবারে যায় জিজ্ঞাসা করা হচ্ছে কোথায় যাচ্ছেন আপনি জানেন না হুদু আমার বাবার দরবারে যাচ্ছি তোর কি বাপ মানায় বুড়া বুড়ি বাসা আছে বাপ মারে বুড়া বুড়ি বানায় বাবার দরবারে যায় আর যাই হোক সে বৈধ সন্তান হতে পারে না ধরে গান কথা ঠিক না বলে হুদুর আমি পীর ধরছি আরে পাগলা যে পীর ধরছে তিনটা জিনিস আপনার খেয়াল করবেন ডাক্তারের বউ কোনোদিন সিজার লাগে না বড় বড় ডাক্তার তাদের বউরে সিজার করায় না কারণ সিজার করলে মায়ের ক্ষতি বাচ্চার ক্ষতি আপনি আপনার এলাকায় খোঁজ করে দেখবেন একটা বড় ডাক্তারের বউকে সিজার করায়নি নর্মালে বাচ্চা হয়েছে দুই নম্বর হলো মহলানাদের বাড়ির কোনোদিন মিলাদ হয় না পরের বাড়ি পড়াই নিজের বাড়ি হয় না খেল করে দেখবেন তিন নম্বর হলো পীরের বউ কোনোদিন মুরিদ হয় না আপনি খোঁজ না দেখবেন যত পীর বাংলাদেশে ওরকে বউ মুরিদ হয়নি কিন্তু না হয়নি কারণ জানি আমার পীর মাঝে মধ্যে মুরিদের বইয়ের দিকে চোখ মারে এ লুচ্চার হাতে খেয়ে মুড়ি ধরি আপনারা বোঝেন না তাই ধরছেন ঠেলা করলে পীর আপনার কথা মনে রাখবে নুহরবি বলতে চাল আমার মনি নাই আল্লাহ বলে নুহ তাহলে বুড়িটার খবর কি নুহ বলতেছে গোটা পৃথিবী যখন ধ্বংস হয়ে গেছে তাহলে বুড়িটাও ধ্বংস হয়ে গেছে আল্লাহ বলে নহ আজগুবি কোনো কথা বলা যাবে না কথা বললে তদন্ত করে বলা লাগবে আজগুবি যাকে বলা হয় গুজব গুজব বোঝেন না কয়েকদিন আগে একটা গুজব পড়ছিল ইউনুস নাকি পলে গেছে এই গুজব শোনা আওয়ামী লীগের কয়েকজন এক বিএনপির নেতার বাড়ি আর জামাতি নেতার বাড়ি ভাঙবার গেছে দুজন শুনেন ইউনুস পোলায় গেছে আর হামা এই মনে করে ভাঙবার গেছে ওরা ধরা খায় না পিটন খাতে ভায় এই গুজবে কান দেশ করে পানি ইউনুস পলানার দাঁত ইউনুস নবীরে খাইল মাছেতে গিলিয়া ফেরেস্তা পাঠাইলেন আল্লাহ এসমিয়া জম দিয়া দমে দমে শহর দম পড়েছে এসমিয়া জম মাসেরি উদর হইতে বাঁচাইলা প্রাণ সবাই বলেন আল্লাহ আল্লাহ তুমি জানলে জানালু শেষ করা তো না গিয়ে তোমার গুন হাসিনা ভারত যাওয়ার পরে ভারত যে হারে বাংলাদেশের উপর খেপিছে খালি ইউনুস যদি না থাকত আপনারা বলেন তো ইউনুস নবীকে মাসে গিলিছিল হজম করে পারছেন

এখন এইরকম মুক্তির এক সাংবাদিক হাসিনা বলছে যে মহা বিপদ আপনি কোন দোয়া পড়তেছেন হাসিনা বলতেছে গেলে ওর নাম মনে হয় তাহলে তো বিপদ আরো বাড়বে হ্যাঁ ভাই জান খুব খেয়াল করেন তদন্ত না করে কোনো কিছু বলা যাবে আল্লাহ নহুকে বলতেছেন বলার আগে তদন্ত করে দেখো তো বুড়িটার খবর কি নুহনীর তদন্ত করে দায় বুড়ি তো দূরের কথা বুড়ির বাড়িটাও পর্যন্ত কিছু হয় নাই সামান্য একটা বাড়ি সেই বাড়িটা বাড়িটাও পর্যন্ত কিছু হ্যা হায় গোটা পৃথিবীর ধ্বংস হয়ে গেল আর বুড়ির বাড়ি কিছুই হলো না বিল্ডিং বাড়ি না তো সাধারণ একটা ঝুবড়ি বাড়ি সঙ্গে সঙ্গে নহু ডাক দিলেন বুড়ি মা বুড়ি টোপলা নিয়ে হাজি নহু বলে বুড়ি মা কেন বলে সাইজ হয়ে আছে কখন ডাক পড়বে আমরা জানি ধরে কোন আমাদের ডাক কখন পড়বে আপনি জানেন এটা কিসের ডাক ডাক দিয়ে আসেন দয়ানা মারে না আর বেশি দিন তোদের মাঝারে চলতে পথে দুই দিন থামি যাবার কালে একজন আরো দেখা না পাইলাম হাসিনা যখন ভারতে যাচ্ছিল আপনার দেখছেন ভিডিও ফুটেজ দেখছেন শেখ রেহানা মাথা নিচু করে যাচ্ছে আর হাসিনা খালি এরকম করে তার দিকে তাকায় দেখতেছে কি যাবার কালে এক সংসার দেখা না পাইলাম কি চান্স হাসিলা পর্যন্ত হজরত বেনে দিছে এরকম চান্স আপে নাই আপনাকে আপনাকে রে এই এলাকার এই মালটা হ্যাঁ আর আপনাকে স্বপন সংসদে কৈছে হজরত এই শালা কুটি গেল রে আমার কোন পক্ষে কোন চাষটা এই করে খানাত করলো দেখি এই শালা পলাস্কার একটু মনোযোগ দিবেন বুড়িমা হাজির নুহ বলতেছেন বুড়িমা বন্যা গজব শেষ হয়ে গেল আমি হাত ধরে নৌকায় উঠাবার চাইছিলাম কিন্তু গজবের তাড়ায় তারাই আপনার কথা আমার মনে নাই ও বুড়িমা এমন কি আমল করেন যে আমল করার কারণে আপনার বাড়িটাও কিছু হইল না আপনারও কিছু হইল না সঙ্গে সঙ্গে বুড়ি বলে নুহু তুমি যখন আমাকে হাত ধরে নৌকায় উঠে বাড়ি চাইছিল তখন আমি প্রশংসা করছিলাম কার আরো জোরে নুহরে ইমান গ্রহণ করার সঙ্গে সঙ্গে আমার ইমান আমাকে বলে দিয়েছে সবাই সবাইকে ভুলতে পারে কিন্তু আল্লাহ কোনদিন দিন কাউরে ভুলবে না যে আল্লাহ আমাদের কোনো ভুলবে না আমরা সে আল্লাহ বাদ দেয় অন্য কারো জিকির করবো দয়াল বাবার জিকির চলবি করে আল্লাহ আল্লাহ জিকির করে আমাদের এই জিকির মানে স্মরণ করা সর্ব অবস্থায় একমাত্র স্মরণ করতে হবে কাকে সর্ব অবস্থায় যদি আল্লাহকে আমরা স্মরণ করি তাহলে তুমি ইমান বলবে কেউ না দেখলো কে দেখতেছে এখন আচরণ আস পড়ে জমিতে গেছে ধান দেখবে জায়গাকে উপর জমিত পানি চলমল করতেছে নিচে ওর পানি নাই চিন্তা করছেন এখন কোন নামাজ পড়ছে আশ্রয় ধান দেখ পাই যা দেখে উপর জমিত পানি চলমল করতেছে নিচে ওর জমিত পানি দিকে চারিদিকে তাকাতে হয় তাকে দেখে কেউ নেই আস্তে করে বসে বিশ মিল্ল আয়ল কাটছে কি কয়া বিশ মিল্ল আয়ল কাটছে আপনারা মনে করেন যারা বিশ মিল ভাষণ দেয় এই সারারা কোন জাত বোঝেন না এরা বিশ মিল লোকায় আইন কাটতে একদল খাসে একদল খাওয়ার জন্য রেডি হচ্ছে এই সামান্য কথা বলার কারণে একটা দলের মানুষ খুব খেপে গেছে আরে পাগলা ঘরের মধ্যে কে কে কলা খায়নি কলার কথাই তো ওঠেনি তুমি এত খেপো কেন একটু মনোযোগ দিয়ে শুনবেন এখানে যতক্ষণ আমরা বসে থাকব আমরা কোন দলাদলি করব না আমরা সবাই হব আল্লাহ ধরে বলেন কার মসজিদের মধ্যে যখন দোয়া পড়েন আল্লাহ তাহলে আবু আবা রহমাতিক এ দোয়াটা পড়ার পরে আপনি আওয়ামী আপনি বিএনপি আপনি জামাত আপনি জাতীয় পার্টি আপনি আর কোন দল করতে পারবেন না আওয়ামী কাছে বিএনপি বিএনপির কাছে জামাত জামাতের কাছে জাতীয় পার্টি তুমি যে দলে করো বাহিরে ভিতরে ঢোকে তোমাকে একাতার হওয়ার লাগবে হয়ে হে হে পায়ের গোড়ালির সঙ্গে গোড়ালি মিল করা লাগবে তোমার দল ক্ষমতাত আছে আর আমি বিরোধী দল বাইরে চলবি কিন্তু ভিতরে চলবি না জরে করার কথা ঠিক কী নাই আওয়ামী লীগ যদি চার আঙ্গুল সামনে যায় জামাত তুই ইসলাম হাতটা টাইম দিছে কে রে তোর চোখ নাই কাতার দেখে বাড়িস না আও মিলিক কয় আমি খেয়াল করিনি ভাই ফেরেশতাকে আল্লাহ এর দল ক্ষমতাতে আছে আমি কই খেল করি এত নরম হলো কেন আমার ঘরের মধ্যে ঢোকার সাথে সাথে 14 দল 20 দল বাতিল হয়ে গেছে এখন সব মুসলমান এক কাতার জোরে যতক্ষণ ঠিক কিনা না। স্থানের ভিতর যখন ঢুকছেন তখন 14 দল বিশ দল চলবে না এই মুহূর্তে আমাদেরকে এক দল হওয়া লাগবে কার দল আল্লাহ আরো জোরে আল্লাহ জোরে বলুন আল্লাহ

আমি ওয়াজের বিয়াল্লিশ বছর বয়সে কোনোদিন মাইকের কোনো দোষ ধরিনি কেউ পাবেন না কোনো ভিডিও তো দেখবেন না না আমি জেশ পাই রা আলহামদুলিল্লাহ একটু সাউন্ড মোটা করে দাও হর গলার সাথে তার মিল খায় এখন আসেন আরেকটা জিকিরের ওয়াজ করি ইন্না না জানলা ওয়া ইন্নলাহো লাহা এখানে কি বলতেছে এখানে একটা জিকির শব্দ আছে ইন্না নাহনু না জান্না জিকর বা ইন্না লাহু লা লাহাফিজুল এই জিকিরের নাম হলো আল্লাহর কোরআন আল্লাহ বলেছেন আমি কোরআনকে জিকির হিসাবে নাজিল করেছি এর এবং কোরআন হেফতের দায়িত্ব আমি আল্লাহ স্বয়ং নিজে নিয়েছি হ্যাঁ আচ্ছা আপনাদের গ্রামে যে মসজিদ আছে মসজিদ কাজ জোরে বলেন হেফাজতের দায়িত্ব কার আরো জোরে জোরসে বলুন আচ্ছা মোয়াদ্দিন যদি এসার না সময় তালা না দিয়ে বাড়ি যায় পরের দিন ফজরে আদান দিবার এসে থেকে মাইক নাই তাহলে আপনার দোষ কাট দিবেন না এখনই বলেন হেফাজতের দায়িত্ব আল্লাহ আল্লাহ তো মজ্জিনের দোষ কে ও তালত পড়ে সবই কম তালত পড়ে তার মানে বোঝা গেল মসজিদ আল্লাহর হতে পারে কিন্তু আল্লাহ হেফাজত করবে না হেফাজতের দায়িত্ব বান্দাদের উপর আল্লাহ দিয়েছে ধরে কান আর সব বান্দারে বিলা মুয়াজ্জিনুৎ দিছে ওই তালা না দিয়ে চলে গেছে মাইক সরিয়ে আল্লাহ দোষ দিবেন দোষ মসজিদের এই তালা বেশি করে আজকে গোটা বাংলাদেশে মানুষ আইন চলতেছে আর আল্লাহর কোরআনের ওয়াজ হচ্ছে আপনার কি মনে করতেছেন মাওলানা হুযুর কত সহকর্মী না নাহনু নাযালনায-যিকরা ওয়া ইননা-হুলা হাফিজুন আপনারা সকলেই স্বীকার করেছেন এই কোরআনের মধ্যে কোনো ভুল নাই এই কোরআনে কোনো সন্দেহ নাই এ কোরআনে কোনো ধোঁকা এই কোরআনে কোনো গোজামিল না মাশাআল্লাহ সেই কোরআন দিয়ে যদি আমাদেরকে বাংলাদেশ চলে মনে করেন তাহলে দেশটা কেমন হবে সবাই বলতেছেন না দেখেননি তো না দেখলে কেমনে বলবেন এই কোরআন দিয়ে বাংলাদেশ চলবে একদিন ইনশাল্লাহ আমরা এখন প্রায় মাহফিল বলতেছি সব দেখা হলো শেষ আগামীতে আমরা দেখবো আল্লাহর কোরআনের বাংলাদেশ দেখি আল্লাহ কদ্দুর কবুল করে আমরা প্রত্যেকটা মাহফিল আল্লাহ দোয়া করতাম আল্লাহ তাকে সুস্থ শরীরে আমাদের মাঝে দাও এত দোয়া করার পরেও জেলত থেকে বের করে হাসপাতাল নিয়ে গিয়ে তাকে হত্যা করলো কথা আমি কইলাম কে রে আমাকে দোয়া কবুল হলো না পরে দেখলাম কবুল হাসন কেমন আল্লাহ পক্ষে পঞ্চাশটা মাহফিলে বলেছে আল্লাহ তুমি আমাকে কোরআনের পথে শাহাদতের মৃত্যু দিও তুমি আমাকে কোরআনের পথে শাহাদতের মৃত্যু দিও এই কথাটা আল্লামা সাইদ হুজুর লক্ষ লক্ষ মানুষের দোয়া করছে যে আমাকে ফ্যাসকার দোয়া খ্যাপি তিনি দিয়ে দোয়া করছে যে আমাকে শাহাদতের মৃত্যু দিও এই জন্য আমরা কি বলি আল্লামা সাইদি তুমি মরনি শহীদ হয়েছ আমরা এটাই জানি তার মনে বুঝতে গেল হাসপাতাল নিয়ে গিয়ে তাকে হত্যা করা মানে তিনি শহীদ হয়ে গেলেন জনগণ কথা ঠিক কিনা তার মানে তার দোয়াল্লা কবুল করেছে আমরা শুধু দোয়া না আমাদেরকে চেষ্টাও করা লাগবে আল্লাহর কোরআনরা যখন দুনিয়া চলবে তখন নেতার সাইজ কেমন হবে কর্মীর সাইজ কেমন হবে আমি সামান্য একটা দৃষ্টান্ত আপনাদের দে পবিত্র জুমার দিন হজরতমর যখন খুদ্ দেওয়া শুরু করলেন জুমার দিনে হজরত তোমার যখন খুদ্া দিচ্ছেন এমন সময় মাঝখান থেকে এক সাহাবি ডানিয়ে বলতেছে আমি মৌমিন আপনার খুদ্া আমরা শুনব না বলতে পারতো যে আপনার খুদ্া আমি শুনবো না কথা বলেনি বলেছে আমরা শুনবো না তো একজন লোক যখন কথা বলেছে উমর ফারুক সবার দিকে তাকায় আছে দেখি ওর কথার কেউ প্রতিবাদ করে কিনা ওমর ফারুক দেখলেন হাজার হাজার সাহাবি একজনও প্রতিবাদ করতেছে না সবাই মাথা নিচু করেছে তার মনে ইমাম সাহেব যদি চার রেখা না বাজে তিন বসে সবাইকে লোকমা দেওয়া লাগবে না একজন লোকমা দিলেই ইমামকে লোকমা গ্রহণ করা লাগবে জোরে কথা ঠিক কি না ইমাম যদি মনে করে আমি দাওরা পাস টাইটেল পাস এতদিন চার রেখা পড়াছি একদম তিন রেখা তুই বসমো একচল্লিশ সালের আগে উঠমো না এই মনে করে যদি ইমাম বসাই থাকে আপনারা বলেন তো মসজিদের মুসল্লি কার পক্ষে কাম করবি ভেনার পক্ষে না নেতার পক্ষে ভ্যানালার পক্ষে কেন হবে কারণ ভ্যানালা যেটা করছে এটা আল্লাহর আইন ইমন যেটা করছে এটা হলো শয়তানের আইন শৈর হ্যাঁ ওমর ফারুক চোখটা দর দর করে পানি পড়তেছে ভাই যান আমার খুদ বা না শোনার কারণ কি বলে আপনার খুদবা না শোনার কারণ হলো আমাদেরকে খাটো পাঞ্জাবি দিয়া আপনি লম্বা জুব্বা করে খুদ্া দিচ্ছেন আমাদেরকে খাটো পান যদি আপনি লম্বা জুব্বা কোথায় পাইলেন এই লম্বা জুব্বার কাহিনী যতক্ষণ না বলবেন ততক্ষণ